আজকে আপুদের জন্য ঈদটা মাথায় রেখে স্পেশালি ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি। অলরেডি আমি একটা পরে আছি, এটার মধ্যে কিন্তু আমাদের টোটাল পাঁচটা কালার আছে। একটা একটা আমি পরে আছি আর বাকি চারটা আপনাদের কিন্তু ডিটেইলে দেখিয়ে দিব। এন্ড শাড়িগুলো এত নাইস থাকছে, এটা আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন। সো এইগুলো হচ্ছে আমরা অরিজিনাল ইন্ডিয়ান একদম সফট যে কাতানটা আছে ওইটার মধ্যে পাচ্ছি। ওকে, এন্ড অবশ্যই এই শাড়িগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাদের যেটা বিষয়টা আমি ক্লিয়ার করব, তো আমাদের প্রতিটা শাড়ির সাথে একটা করে কোড দেওয়া আছে। অবশ্যই অর্ডার করার সময় একটা স্ক্রিনশট নেওয়ার সময় ওই কোড নাম্বারটি সহ নিবেন, তাহলে আমাদের কালারটা বোঝার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। এন্ড এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, এটা হচ্ছে আঁচল পোর্শন আছে। ওকে, এটা হচ্ছে শাড়িটার আঁচল পোর্শন এন্ড ফুল আঁচলেই কিন্তু আমাদের টার্সেল করা আছে। এন্ড শাড়িটার ব্যাক পোর্শনটা জাস্ট ওয়াও। আপনারা কিন্তু চাইলে শাড়ির ব্যাক পোর্শনও পরতে পারবেন, কারণ আমাদের এই শাড়িটিতে এতটা পেটানো কাজ, এতটা নিখুঁত ভাবে করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে শাড়ির। সো এটা চাইলে আপনি দুইটা সাইডে কিন্তু ওয়্যার করতে পারবেন। খুবই নাইস একটা শাড়ি। সো ঈদের জন্য বেস্ট কালেকশন হবে। ওকে, এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, মেরুন এন্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাবেন আপনারা এই শাড়িতে। এন্ড এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তিনশো এক নাম্বার কোড। ওকে, আমি যেটা এখন দেখাচ্ছি মেরুন কালার। সো অবশ্যই স্ক্রিনশট নেওয়ার সময় এই কালার কালারের সাথে আপনি কোডটাও একটা স্ক্রিনশট নেবেন, খুবই নাইস একদম। এন্ড এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা ওয়ার্কের মধ্যে আছে, একদম গোল্ডেন কালার সুতা দিয়ে খুব নাইস একটা ওয়ার্ক পাচ্ছি। এন্ড এটা হচ্ছে মেরুন কালার আছে, পাড়টা দেখলে বুঝতে পারবেন। আর ভিতরের যে পোর্শনটা এটা হচ্ছে ব্ল্যাক এন্ড মেরুনের মিক্সচারটা পাচ্ছেন। এন্ড এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, একদম ব্লাউজ পিস সহ কিন্তু রানিং চোদ্দ হাত প্লাস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কুচি হয়। এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা আছে, কোমরের পোর্শনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পাচ্ছি আমরা, একদম মিনাকারি ওয়ার্কের মধ্যে খুব নাইস একটা পার পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্লাউজ পোর্শন আছে, ব্লাউজ পোর্শনেও কিন্তু আপনার নাইস করে ওয়ার্ক করা আছে। এটা আপনি চাইলে স্লিভ এন্ড পার পোর্শনে ইউজ করতে পারবেন। সো এটা আমরা যারা নিব দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিব, সাথে কিন্তু আমাদের যে কোড নাম্বারটি আছে এটা অবশ্যই দিতে হবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বারটি, কোড নাম্বারটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার তিনশো এক নাম্বার কোড, এটা আমরা অবশ্যই দিব স্ক্রিনশটের সাথে। ওকে, এন্ড প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা। সো অনেক রিজনেবল প্রাইস থাকছে, মানে এই প্রাইসে এই শাড়ি আসলে পাওয়াটা সম্ভব না।